আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। মরণ হয় বারে বারে, এ মরণ হয় বারে বারে, তবু আমি বেঁচে যাই। মরণ হয় বারে বারে, তবু আমি বেঁচে যাই। পরাণ সজনী, এইবার মরলে বেঁচে যাই। ও প্রাণ সজনী, এইবার মরলে বেঁচে যাই। ও প্রাণ সজনী, এইবার মরলে বেঁচে যাই। মরণ হয় বারে বারে, হে মরণ হয় বারে বারে, তবু আমি বেঁচে যাই। প্রাণ সজনী, এইবার মরলে বেঁচে যাই। ও প্রাণ সজনী, এইবার মরলে বেঁচে যাই। আর অর্থ দিলাম, স্বার্থ দিলাম, পাইলাম না তো মন। আর তার চরণে সইপা দিলাম জীবন ও যৌবন। অর্থ দিলাম, স্বার্থ দিলাম, পাইলাম না তো মন। তার চরণে সইপা দিলাম জীবন ও যৌবন। যাহা কিছু সবই দিলাম, যাহা কিছু সবই দিলাম, আর তো কিছু নাই, আর তো কিছু নাই। পরাণ সজনী, এইবার মরলে বেঁচে যাই। ও পরাণ সজনী, এইবার মরলে বেঁচে যাই। আরে মন পরাণ তারে দিয়া করলাম পিরিতি, তার তো না পাইলাম কাছে আছে স্মৃতি। মন পরাণ তারে দিয়া করলাম পিরিতি, তার তো পাই না কাছে আছে স্মৃতি। তার না পাইলাম কাছে আছে স্মৃতি। এ কেমন প্রেম পিরিতি, এ কেমন প্রেম পিরিতি, তার বুকে নাই রে ঠাই, তার বুকেতে নাই রে ঠাই। ও পরাণ সজনী, এইবার মরলে বেঁচে যাই। ও প্রাণ সজনী, এইবার মরলে বেঁচে যাই। মরণ হয় বারে বারে, হে মরণ হয় বারে বারে, তবু আমি বেঁচে যাই। পরাণ সজনী, এইবার মরলে বেঁচে যাই। ও প্রাণ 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 সজনী, এইবার মরলে বেঁচে যাই।